Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। এখানে একজন দিদি জানতে চেয়েছেন, হেনা রানী মণ্ডল, তিনি বলেছেন হাইট অ্যান্ড ওয়েট এর একটা লিস্ট সাজেস্ট করে একটা ভিডিও দিন প্লিজ। ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে দিয়ে দিচ্ছি। এই যে ভার্সান চেঞ্জ হয়েছে, আমি ভার্সানটা আগে দেখে নেব। ঠিক আছে, এই যে 20.9। তো এই যে ভার্সান, এই ভার্সানে বেশ কটা ফিচার্স এসেছে। তো তার মধ্যে 2 নম্বর যে ফিচার্সটি এখানে দেখতে পাচ্ছেন, height click from previous data remove for this month. এই যে হাইট এবং ওয়েট, এই যে বিষয়টি, সেটা আমরা অনেকেই কিন্তু ভুল করেছিলাম। কীরকম ভুল? হয়তোবা কারোর হাইট হতে পারে হয়তো 110 বা 5 বা 7 বা 6 বা 4 বা 98, 97, কিন্তু আমরা সেই ক্ষেত্রে অনেকেই ভুল করে কেউ 15, 20, 115, 20 তার ঊর্ধ্বে করে দিয়েছিলাম অনেকেই। এরকম ধরনের ভুল কিন্তু আর আগে অনেকেই আমাকে জানিয়েছেন এবং আমার কাছে অনেকে এসেও ছিল এই বিষয়টা নিয়ে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি এই ভুলটা সংশোধন করে নিন। কিভাবে করবেন চলুন দেখাই। দেখুন, সুবিধাভোগীতে যাবেন প্রথমে হোম পেজে, তারপরে যে শিশুর আপনার সমস্যা আছে, যে যে শিশু, সেই শিশুর ঘরে আপনাকে ঢুকতে হবে। তো এখানে একটি ওয়ার্কার দিদিমণি, দেখুন আমি তার লগ ইন করে ঢুকেছি এবং এই যে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে আমি একটি শিশুর ঘরে ঢুকবো, ঠিক আছে। তো তার 3 ডটে আপনাকে যেতে হবে। তো 3 ডট পাশে আছে মুসাব্বির শেখ, না মুজাহিদুল শেখ, সরি। তো ওর প্রোফাইলে আমি ঢুকে গেলাম এবং তার এইখানে যে অনেকগুলো অপশান আছে, এখানে বৃদ্ধি পর্যবেক্ষণ, ঠিক আছে। তো বৃদ্ধি পর্যবেক্ষণে আমরা যদি যাই তো একবার দেখতে পাবো তার 25শে মে 2024, মানে গত মাসের 25 তারিখে তার হাইট এবং ওয়েট করা হয়েছিল 113 হাইট আর 17 কিলো 300 ওয়েট। এই শিশুর ওয়েটটা কিন্তু বাড়তি দেওয়া আছে, তাহলে এই শিশুকে কিন্তু কমাতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু কমাতে পারছিলাম না এর আগে, তো সেজন্য ইতিহাস মানে আমরা একটু বিকাশটা দেখে নেব, ইতিহাসের বিকাশ মানে হিস্ট্রি, গ্রোথ হিস্ট্রি। তো গ্রোথ হিস্ট্রিতে দেখুন 113, 113, 113 বারবার হচ্ছে শিশুটির। আমরা আবারও যাব, দেখব। দেখুন 113, 113, 113, মানে হাইটটা বেশি হয়ে গেছে, যার জন্য একে আর বাড়ানো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাদের এই হাইটটা কিন্তু এখন শিশুটির 109, তো তাহলে হাইটটা কিন্তু আমরা এখন কমাতে পারবো, ঠিক আছে। তো আমরা আবারও বৃদ্ধি পর্যবেক্ষণে চলে গেলাম, ঠিক আছে। দিয়ে এখানে ক্লিক করে নেব। এখানে যখনই ক্লিক করব তখনই আমাদের সামনে এই ঘরটা আসবে।
এবার আমরা দেখুন এইটা কমিয়ে দেব, কারণ আমরা কখনো হাইট কমাতে পারি না, সবসময় একটা হাইট বাড়তে থাকে, কমতে থাকে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে হাইটটা যদি বেশি দেওয়া হয়ে যায় ভুলক্রমে, তাহলে আমরা সংশোধন করব এখন। আর সেই ভার্সানে কিন্তু এটাই বলা হয়েছে, আপনারা খুব তাড়াতাড়ি এটা সংশোধন করে নিন, পরবর্তীতে কিন্তু এই ভার্সানটি চলে যাবে খুব তাড়াতাড়ি। তাই আপনারা যত তাড়াতাড়ি পারবেন যার যার ভুল আছে ঠিক করে নিন। তো আমরা 109 এখানে দিয়ে দিলাম তার হাইটটা, আর ওয়েটটা যা ছিল সেম তাই আছে, ঠিক আছে? তো আমরা হাইটটা এখানে দিয়ে দিয়েছি 109। এখন আমরা এটা প্রক্রিয়া করব, তো দেখব এটা হচ্ছে কি হচ্ছে না। তো আমরা করে দিলাম, দেখুন নিশ্চিত করুন, একদম সঙ্গে সঙ্গে বলে দিয়েছে যে জমা দেওয়ার আগে দয়া করে তথ্যটি ভালোভাবে পরীক্ষা করুন। তো আমাদেরকে একটু ভালো করে পরীক্ষা করে নিতে হবে যে সঠিকটা আমরা দিলাম কি দিলাম না। আরও একবার চেক আউট করানোর জন্য কিন্তু আমাদেরকে সুযোগ দিচ্ছে। তো আমরা জমা দিয়ে দিন, এই যে মানে বাটনটি আছে নীল রঙের, এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলেই আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, যেটা আগে হচ্ছিল না, আমরা পারছিলাম না, মানে ভার্সানের জন্য এটা কিন্তু চেঞ্জে চলে এসেছে। তো দেখুন হয়ে গেল, সুন্দরভাবে হয়ে গেল। তো আপনাদের যাদের যাদের ভুল আছে অতি সত্বর আপনারা করে নিন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরও একটি শিশুর ঘরে আমরা ঢুকব। তো আরও একটু শিশু আমরা চুজ করে নেব। এখানে হাবিবা সুলতানা, তার 3 ডট আমরা এখন ক্লিক করে নেব। তো চলুন হাবিবা সুলতানার কি ভুল আছে একটু দেখে নিই। আমরা ইতিহাস যাব, মানে গ্রোথ হিস্ট্রিতে, ইতিহাসের বিকাশের ইতিহাস। তো গ্রোথ হিস্ট্রিতে গেলে এই শিশুর দেখুন 3, মানে মার্চ মাসে তার 99, মার্চ এপ্রিলে তার 100 হাইট এবং মে মাসে তার 101। কিন্তু এই হাইটটা হবে শিশুটির 103। সেক্ষেত্রে আমরা কিন্তু ভুল বসিয়ে রেখেছি। তো এখন সঠিকটা বসাবো। আবারও 3 ডটে আমরা যাব, 3 ডটে গেলাম এবং বৃদ্ধি পর্যবেক্ষণে আবারও আমরা যাব, ক্লিক করে নিলাম, ঠিক আছে? ক্লিক করার পরে এরপরে দেখুন আমরা এইখানে সঠিকটা এবার বসাবো। ওর কিন্তু হাইটটা এখন 103, তো সেই ক্ষেত্রে আমরা এখন 103 বসিয়ে দেব, ঠিক আছে? আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এই ওজনগুলো করে দেখাচ্ছি, কারণ এইটা 25 তারিখে কিন্তু এর করার কথা, তবুও আপনাদের দেখানোর স্বার্থে আমি এটা করে দিচ্ছি যে বাড়ন্ত কম মানে বাড়বে বা কমবে। আর তাছাড়া এই ভার্সান চলে গেলে আপনারা আর করতে পারবেন না, তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা হাইট ওয়েটগুলো করে নিন, ঠিক আছে? তো দেখুন এখন দিয়ে দিয়েছি।
আর দিয়ে দেওয়ার পরে এখন আমি সাবমিট করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখুন সাবমিট করে দিচ্ছি, আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই বলবো যাদের যাদের ভুল আছে তারা অবশ্যই খুব তাড়াতাড়ি করে নিন, না হলে আপনাদের কিন্তু ভার্সান চেঞ্জ হয়ে গেলে আর কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করার আগে দিদি আপনাকে অনেক ধন্যবাদ। যদি এইরকম ধরনের ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা সঠিকভাবে কাজটি করে নেবেন। আর যার যার ভুল আছে, যারা যারা বিগত দিনে হাইটের ভুল করেছেন অবশ্যই কমপ্লিট করে ফেলুন, দেরি করবেন না। আমরা সপ্তাহ ওয়াইজ ভাগ করে করি, কিন্তু আপনাদের যাদের ভুল আছে আপনারা সপ্তাহ ওয়াইজ ভাগ করে না করে আপনারা অবশ্যই অতি সত্বর করে ফেলুন। যদি চেঞ্জ হয়ে যায় ভার্সান আর কিন্তু করতে পারবেন না, সঠিকটা তাহলে তাড়াতাড়ি করে নিন। ভিডিওটি শেষ করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, তাহলে ভিডিও পেয়ে যাবেন ছাড়ার সঙ্গে সঙ্গে। আর অবশ্যই প্রত্যেকে শেয়ার করবেন ভিডিওটি, সকলকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে। আর অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। আর কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করছি। Biswas Vlogs, tata.